ত্রাণ অফিসে বলেন তো তারা যেন একটা নোটিশ করে। তারা আমাদেরকেও কোনো চিঠি দেয় নাই, আবার তারা নিজেরাও নোটিশ করেনি এই জায়গা যে অন্য লোকজন দখল করে রাখছে।
তারা
ঠিক আছে, এবার রেকর্ডে এগুলা কিন্তু ত্রাণের নামে আসছে জমি, এক নাম্বার খাস খতিয়ানে কিন্তু আসেনি।
জি স্যার, সবগুলো দেওয়া আসে না।
স্যার, অভিভাবক সদস্য ইয়া দিছি স্যার আমি। এখন তো স্যার খুব শর্ট টাইম দিচ্ছে স্যার, টাইম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, খুব শর্ট টাইম, এর মধ্যে আপনাদেরকে কমিটি করে ফেলতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু স্যার ইয়ে হয় তাড়াতাড়ি
অভিভাবক সদস্যের জন্য চিঠি আছে, কতগুলো স্কুলের আছে?
আলাদা।
বৃহস্পতিবারে দিচ্ছেন না?
হ্যাঁ, এই পাশে আমি বৃহস্পতিবারে অনুমোদন পাশে বৃহস্পতিবারে
বৃহস্পতিবার তারা তো ডাক্তার স্যার দেখতেছে।
ঠিক আছে, ডাক্তারকে তো সময় খুব কম, এগুলা যত স্কুলের আসবে সব প্রয়োজনে একবারে নোটগুলো তুলে এগুলো ছাড়ার ব্যবস্থা হবে।
এটা দিলে স্যার কালকে আমি তাদের এগুলো একটু স্যার সব স্কুলে আপনি জানেন যে
আসেন, অসুবিধা নেই, আমি আছি সারাদিন।
তবে আমার
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, বলেন। হ্যাঁ আসেন। বিকালে 3টার দিকে। ও ঠিক আছে, আসেন, হবে।
জি, উনি আসছে, আমি কথা বলতেছি। জি। জি, জি, জি।
বিষয়টা কি? আমাদের কাছে চাইছে কে? ডিসিরা তো পাশে করতে পারছেন না, এবার এটা আমাদের কাছে দিচ্ছেন। ভুলক্রমে আগের চিঠি আমাকে পাঠিয়ে দিচ্ছে।
আমার আমাদের তো দিতে পারবে। আমাদের আবার সার্টিফিকেট মামলা আছে কিনা স্যার, ওই বিষয়ে আছে স্যার।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম। এইটা একটা কাজ করেন, এটা এন্ডোর্স করে দিয়ে ইতে পাঠান, যুব উন্নয়ন, মহিলা বিষয়ক, সমাজসেবা, এই তিন দপ্তরে পাঠান। কারণ এই পুনর্বাসনের বিষয়টা কোনো ট্রেনিং দিলে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে, ঠিক আছে?
সমাজ।
এই তিনটাতে এন্ডোর্স করে তিনটাতে দ্রুত কপি দেয়। হুম,
আর ওই স্টেপ নথি স্যার একটা আদেশও করছিল, স্টেপ বাই স্টেপ আদেশ স্যার ঠিক করে দিচ্ছি স্যার।
একটা আদেশে করা হয়েছিল মানে?
একটা আদেশ
হ্যাঁ, পরে
হুম,
স্টেপ প্রতিবেদন দিল, স্যার প্রতিবেদন নিলাম, তারপর স্যার প্রতিবেদন স্যার ওই স্যার।
এটা ছিলে না ইয়ে সাথে
জি স্যার, এটা না স্যার,
কেন?
ওই পর্যন্ত দিল স্যার। ওইটা এটা স্যার প্রতিবেদন কিছু গ্যাপিং আছে স্যার, একটু বলি স্যার। এটা হচ্ছে ওই দাগে স্যার 2460 দাগে স্যার, রাস্তা সিগন্যাল দিলে 1700 স্যার, 1700।
বসেন।
এখন স্যার এখানে ইয়েতে দেখা যাচ্ছে স্যার 3460 দাগের এসে দাগ আছে 3406।
3406।
এখন স্যার 3406 এখানে স্যার 3406-এর কোনো রেকর্ড দেয়নি।
2228 টাকা
এখন স্যার তহসিলদার স্যার আবার লিখেছে স্যার, আরো একটু মজাদার বিষয় স্যার, ওই সার্ভেয়ার সার্ভেয়ার আবার লিখতেছে স্যার, তহসিলদার 2228 দাগ হয়েছে স্যার, এসে এসে দাগ হলো 3406, উনি
তহসিলদার, এটা তহসিলদার 2228 টাকা
হুম,
বলেছে 2228, 2228 দাগ আবার দেখা যাচ্ছে স্যার, মজাদার বিষয় স্যার, 2228 দাগ দেখা যাচ্ছে ব্যক্তি মালিকানা
বাঁচতেছে।
বাস্তব ব্যক্তি মালিকানা 2228 বাস্তব ব্যক্তি মালিকানা।
ঝামেলা।
এটা স্যার পণ্য আর একটা
এই জন্য স্যার নতুন একটা প্রতিবেদন স্যার নিয়ে
13 28।
3386 পর্যন্ত, তার মানে এই খতিয়ানে 3406 দাগটা নাই, অন্য কোনো খতিয়ানে গেছে।
জি স্যার, না না নাই স্যার, নাই স্যার, জি স্যার, অন্য কোনো ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, বেরোবেন করেন, 3 মাস ধরে টাকা পাচ্ছে না, কথা বলে যাচ্ছে। আচ্ছা দাঁড়ান, আপনার কাছে দুইটা নথি দিয়ে দিন, এই নাজির সাহেবকে দিয়ে দিন। আর ওনাকে সেকেন্ড ধাপে আসতে বলেন। ঠিক আছে?
বলেন কি বিষয় এসছেন? আমার তো খাওয়ার জন্য তো বসে থাকলে হবে না, এর মধ্যেই শেষ করা লাগবে, নইলে আরো লোক চলে আসবে, কিন্তু পরে ইয়া পাবেন না, সুযোগ পাবেন না। এই চা দেন।
আর এই যে শিক্ষা সদস্য নতুন বই আসছে স্যার, সেই বইয়ের সঙ্গে এই বইগুলো মিলবে না।
আপনি আমাকে আরো কি কি জানি হোয়াটসঅ্যাপে দিলেন এই কার্যক্রমের।
এছাড়াও হ্যাঁ, ওই সব আছে স্যার।
আচ্ছা, টাইফয়েডের যে ইয়ে দিলেন, টাইফয়েডের জন্য আগামীকালকে হচ্ছে মিটিং দেওয়া হয়েছে, কি বিষয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি স্যার, জানি স্যার। এই শিক্ষা সপ্তাহ আছে স্যার, এই যে শিক্ষা শিক্ষক দিবস আছে,
আমি একাডেমি থেকে আসছি, মেরিন একাডেমি থেকে।
মেরিন একাডেমি থেকে? ও আচ্ছা, বসুন। কাগজপত্র বাকি আছে স্বাক্ষরের?
না, অনারিয়ামে আসছি।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস এই যে সব জায়গায় ছেড়ে দিচ্ছে টাইফয়েডের। 25শে জুন হওয়ার আগে অর্থাৎ 15 তারিখের আগে টাইফয়েড ভ্যাকসিন রেজিস্ট্রেশন কাজ শেষ করুন।
হুম হুম। ছুটি শেষ, ছুটি শুরু হওয়ার আগে কথাটার মানে কি?
করার আগে, শেষ হওয়ার আগে, শেষ ছুটি, শেষ ছুটি হওয়ার আগেই, ছুটি হওয়ার আগেই স্যার লিখছে যে ছুটি হওয়ার
ছুটি তো বাচ্চাদের তো 25 তারিখ থেকে বাচ্চারা ছুটিতে চলে যাবে না, পূজার ছুটিতে
25 তারিখ 25 তারিখ।
আগে
25 তারিখে বাচ্চারা ছুটিতে চলে, তার আগে কিভাবে ভ্যাকসিন দিব?
রেজিস্ট্রেশন করতে বলছে 25 তারিখের মধ্যে।
না, রেজিস্ট্রেশন তো ওরা ওই স্কুলটা তো ডাইরেক্ট করে না, ওই টিচারের দায়িত্ব নিয়ে করে,
হ্যাঁ, ছুটি হয়ে গেলে তো টিচারদেরকেও পাবেন না।
করে নিতে হবে স্যার, আমরা তত্ত্বাবধান করবো।
হয়ে যাবে স্যার।
আজকে একটা স্কুলে গেলাম, বলে আসলাম। কালকে আদর্শ আদর্শ স্কুলে গেছি।
পাঠ্যপুস্তক প্রকাশ্য নিলামে নিলাম হয় নাই
স্যার।
পাওয়া যাবে,
আমাদের। কার্যক্রম গ্রহণ করেন।
কিন্তু পাওয়া যাবে।
বলেন।
আপনি একটু শেষ করেন, আমি একটু লং একটা কিছু।
আমি কিন্তু আপনাকে বলছি যে শেষ হবে না, এই রুম কখনোই ফাঁকা হবে না।
না না, যারা আছে জানি, জাস্ট যারা আছে,
এই বাইরে কয়জন অপেক্ষা করতেছে, আসতে বলেন, একে একে আসতে বলেন,
মানে আমি 5 থেকে 10 মিনিট আপনার কাছ থেকে একটু সময় নিব।
ঠিক আছে? আমি যদি রাত্রে 10টা পর্যন্ত অফিসে বসে থাকি, 10টা পর্যন্ত আমার অফিস ফাঁকা হয় না, ঠিক আছে?
শেষ হবে না।
এরকম অবস্থাই কন্টিনিউয়াস চলতে থাকে।
স্যার, ওই যে সাদেক এবং মায়ের যেটা শুনানি করছিলাম স্যার, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হলো যে এটা আপাতত থাক, পরে আমরা সিদ্ধান্ত নেব। আব্দুর রহমান এখানে চালু লাইন এবং স্কুল চালায়, এই লাইসেন্স নবায়নের জন্য গেছে। এই জিনিসটা আবার কোর্টে মামলা চলতেছে।
আয় আসতে বলেন, আপনি দাঁড়ান দাঁড়ান করতেছেন কেন? যে দরজা খুলে ফেলছে।
ওদের সাথে মামলা চলতেছে, ওরা চাচ্ছে যে এটা আমাদের নবায়নটা পরে।
আসেন, কি বিষয়ে এসছেন?
ওই সিলিং স্যার।
আচ্ছা, ওই যে সেচের লাইসেন্স, আপনি বসেন।
জি জি।
আপনি তো এর আগেও আসছিলেন, তাই না?
হ্যাঁ,
আপনার লাইসেন্সটা কেন এক কিউসেক করতে পারছি না?
আমার লাইসেন্সটা স্যার, আমি বিদ্যুৎ সংযোগ পাওয়ার পরেই আবেদন করছি।
কবে পেয়েছেন বিদ্যুৎ সংযোগ?
বিদ্যুৎ সংযোগ পাচ্ছি সেপ্টেম্বর 1 তারিখ 24
24 সালের সেপ্টেম্বরের 1 তারিখে পেয়েছেন, তাই তো? আর আপনি লাইসেন্স পেয়েছেন কবে?
10/1
10/1/22। আপনি 2 বছর কি করলেন?
2 বছর ওই যে বিদ্যুৎ অফিসে বিভিন্ন ঝামেলায় পাইনি।
বসেন। এখন আপনার সমস্যা কি? কি সমস্যা নিয়ে আসছেন বলেন?
সমস্যা হলো স্যার, ওই যে মোর কয়েক বিঘে রোড টট পানি দেওয়া দেওয়া বেশি জমি, তো ওই জন্য আমি এক কৃষকের আবেদন করছি, স্যারের সঙ্গে বসে আলোচনা করে
এক কিউসেক হইতে হইলে আপনার আশেপাশের যে সমস্ত সেচ আছে সেগুলো থেকে কত দূরত্ব হইতে হবে? কত দূরত্ব হইতে হবে?
কত দূরত্ব বলতে 1150 ফুট না কত ফুট হবে,
আপনার কত ফুট আছে?
800 850 ফুট।
তাহলে 9, 10, 11 এই 300 ফুটের কাভারেজ কে দিবে? 300 ফুট যে দূরত্ব কাভার করতেছে না, এটা কে দিবে?
তাহলে এখন আমি স্যার কিছু বলতে পারি।
আপনাকে বলতে হবে। আজকে জবাব না দিয়ে আপনি আমার রুম থেকে যেতে পারবেন না।
জি
জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা ছড়াবেন তা হবে না, ঠিক আছে?
জি জি।
কারণ আমরা কিন্তু এটা সফটওয়্যার ডেভেলপ করে কাজ করি। এখানে বসে সফটওয়্যারে ক্লিক করে দেখতে পাই যে দূরত্ব কত হবে। এই 300 ফুট দূরত্ব যে আপনার কাভার করতেছে না, এই কারণে আপনারটা হাফ কিউসেক থেকে এক কিউসেকে নেওয়া যাচ্ছে না, এই কথাটা তো আপনি কাউকে বলেন না, তাই না? আপনি বলছেন না, শোনেন, আপনি বলছেন যে অফিস আপনাকে দিচ্ছে না, কারণ যে অফিসার ফাইল ডিল করে সে অপর পক্ষের বাসায় ভাড়া থাকে, এই কারণে সে দিচ্ছে না।
না, আমি আমার আবেদন স্যার।
আপনি আমাকে 300 ফুট এখনই কাভার করে দেন, আমি আপনাকে এক কিউসেক করে দেব। আপনি শুধু আরেকটা উদাহরণ দেখান যে দূরত্ব কাভার করে নাই কিন্তু আমি কাউকে এক কিউসেক করে দিছি, এরকম একটা এক্সাম্পল দেখান এই পীরগঞ্জে।
আচ্ছা
দূরত্ব কাভার করে নাই কিন্তু তাকে এক কিউসেক করে দিছি আমি, এক্সাম্পল দেখান।
আচ্ছা, আমি আপনাকে বুঝতে পেরেছি।
বসেন, আজকে এই সমস্ত প্রশ্নের জবাব না দিয়ে আপনি আমার রুম থেকে বের হইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একটু লোক আমার
বসেন, আপনি বসেন, ঠিক আছে, বসেন, বসে ফোন করে লোককে ডাকেন।
আমার স্যার কাজ করে
এসব জবাব না দিয়ে আজকে আপনি যাইতে পারবেন না।
স্যার থাকি ফিরোজ সাহেবের বাসায়।
জানি জানি।
এই কথা উনি কোন জায়গা পর্যন্ত বলছে জানেন? উনি জনপ্রশাসন পর্যন্ত বলছে এই কথা। আজকে উনি এসবের জবাব না দিয়ে আমার রুম থেকে যাইতে পারবে না। আমি লিখিত আন্ডারটেকিং নেব, আপনি স্ট্যাম্পের ব্যবস্থা করেন।
মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর একটা সীমা থাকে। আমি উত্তেজিত হইতে চাচ্ছি না, আমার এমনিতেই প্রেশার লো আছে। স্ট্যাম্পের ব্যবস্থা করেন, উনি যা যা বলবে আজকে লিখিত দিয়ে যাবে। এই পীরগঞ্জে আমি কাউকে দূরত্ব কাভার করে নাই, কিন্তু এক কিউসেক করে দিছি এরকম কোনো নজির নাই। এই সমস্ত লাইসেন্স আর সেচের লাইসেন্স নিয়ে যা অবস্থা পীরগঞ্জে হয়েছে, এখানে কোনো ইউএনও এসে এগুলোতে হাত দিবে না, একেবারে পচে গেছে সব। যাকে যেভাবে ইচ্ছা যেভাবে মনে চায় সেভাবে লাইসেন্স দিচ্ছে। এখন সেই ময়লা আবর্জনা আমাকে ঘাটতে হচ্ছে।
আচ্ছা, 300 টাকা স্ট্যাম্প, 300 টাকা স্ট্যাম্প নিয়ে এসে
স্ট্যাম্প রাখেন, যা কথাবার্তা হবে আজকে লিখিত থাকবে।
জমা দেবেন।
উনি এসব বিষয় নিয়ে জনপ্রশাসন পর্যন্ত গেছে, আমিও এখনই স্ট্যাম্প করে আবার পাঠাবো ওখানে, তাতে আমি থাকি বা না থাকি কিচ্ছু যায় আসে না। আজকে এখন বদলি হইলে আমার মতো যাইতে 2 ঘন্টা সময় লাগবে। আমি কোনো জিনিসপত্র নিয়ে চাকরি করতে আসিনি, একটা তোষক, একটা বালিশ আর নিজের কাপড় চোপড় নিয়ে আসছি। আমাকে এখনো পর্যন্ত আপনারা চিনে উঠতে পারেননি। বারবারই একটা কথা আমি বলি যে আমি এই উত্তরবঙ্গের মেয়ে না, উত্তরবঙ্গের বউ না, আমার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। নাড়া যদি আমি দেই পুরো দেশ সহ নাড়া দেব। কিছু বলতেছি না বলে সবাই সুযোগ নিচ্ছে।
না ম্যাডাম, আমরা এখন পর্যন্ত যেটা জানি যে
ওনার 300 ফুটের দূরত্ব কাভার করে দিতে বলেন। এক কিউসেক নিতে হইলে যেই দূরত্ব ওনাকে নিতে হবে সেই দূরত্ব কাভার করে দিতে বলেন।
কিন্তু ম্যাডাম সেটা যে অন্যায়ভাবে ওরা দিল এই বাড়ির মধ্যে, এখন দিয়ে যদি এখন নিয়ম সেটা তো আমাদের।
কে যখন দিছে সেই নিয়মের বাইরে গেছে বলে তো আমি এখন নিয়মের বাইরে যাব না। আমি নিয়মের বাইরে একটা লাইসেন্সও দেই নাই, নিয়মের বাইরে কোনো লাইসেন্স দিবও না।
ম্যাডাম ওইটা তো ইনি দিছে, ওই লাইসেন্সটা তো ইনি দিছে
ঠিক আছে? ওনার কি লাইসেন্সের কাগজে স্বাক্ষর করার ক্ষমতা আছে?
ম্যাডাম। এটা তো না, ওনার তো
এই ক্ষমতা আছে কি না? লাইসেন্সে কে স্বাক্ষর করে?
ইনো হ্যাঁ সভাপতি, হ্যাঁ জি জি,
সভাপতি স্বাক্ষর করে। ইউএনও মহোদয় বলবেন না। এইটার সভাপতি একসময় ছিল চেয়ারম্যানরা, তারা তাদের মতো লাইসেন্স দিচ্ছে। অতএব সভাপতি কি সিদ্ধান্ত নিছে সেটা নিয়ে কথা হবে।
কিন্তু সভাপতি যে সিদ্ধান্তটা দিছে এনার সুপারিশ ক্রমেই তো সিদ্ধান্তটা হয়েছে, ইনি তদন্ত করে এসেই তো দিয়ে দিচ্ছে।
তাই নাকি? তদন্ত করে এসে দিয়ে দিছে, এরপরে সভাপতি দিয়ে দিছে।
হ্যাঁ, এবং অসংখ্য করছে ইনি, এ যাবৎ আরো 2, 4, 5, 10টা আছে এরকম।
তাই বলে কি আপনাদের মনে হয় যে এখন আমি এই লাইসেন্স দিয়ে দিব?
না আমরা তো করতেছি না, আমরা চাচ্ছি না ম্যাডাম, আমরা তো চাচ্ছি না।
জোর বলি নেই স্যার।
জোর না করলে আপনি এইরকম আজে বাজে কথা ছড়াইলেন কেন? এত বয়স্ক মানুষ আপনি।
উনি তো চাচ্ছে না, উনি বলতেছে যে আমাকে দেওয়া হবে না, কারণ জামে দেন।
উনি চাচ্ছে না, উনি কোথায় কি বলছে ওনাকে জিজ্ঞেস করেন।
উনি এক কিউসিক লাইসেন্স আবেদন করছে, স্যার শোনেন, এক কিউসিক লাইসেন্স আবেদন করছে উনি, এক কিউসিক লাইসেন্স আবেদন করছে আজ থেকে 1 বছর আগে।
ফোন দিব, কিছুক্ষণ পরেই ফোন দিব, ফোন দিয়ে লাউড স্পিকারে কথা হবে। কেন এক কিউসেকের লাইসেন্স আবেদন করছে দূরত্ব কাভার না করলে?
উনি তো যে দূরত্বটা হয়েছে এনার স্থগিত করে ওই লাইসেন্সটা দেওয়া হয়েছে।
আরে উনি 2 বছর পরে সংযোগ দিছে, উনি 22 সালে লাইসেন্স পায় কি হাওয়া খাইছে?
স্যার স্যার শোনেন, এনার লাইসেন্সটা আগে ছিল, পরবর্তীতে এনার লাইসেন্সটা স্থগিত করে ওই লাইসেন্সটা দেওয়া হয়েছে,
উনি 24 সালে সংযোগ দিছে, উনি 22 সালে লাইসেন্স নিয়ে গিয়ে 24 পর্যন্ত কি করলো?
কিন্তু এনার লাইসেন্সটা আগে ছিল। আপনি কথাটা বোঝেন আগে, এনার লাইসেন্সটা আগে ছিল, এনার লাইসেন্সটা স্থগিত করে আবার মোবাশ্বের লাইসেন্স দেওয়া হয়েছে।
ওই লাইসেন্সটা দেওয়া হয়েছে ম্যাডাম।
ওনার লাইসেন্সটা কেন স্থগিত করা হয়েছে?
সেটা এখন তার মধ্যে জানে
না দাঁড়ান, লাইসেন্স স্থগিত তো কেউ চাইলেই করতে পারে না, আইনে কিছু বলা আছে।
কোন কোন পাইছে।
ওই শোনেন, ওই কথাগুলো সঠিক হওয়ার কারণেই তো লাইসেন্স স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু স্যার ওই লাইসেন্সটা পাওয়ার পরে এনারটা আবার পুনরায় ফিরে দেওয়া হয়েছে।
যেহেতু আমরা সেচ লাইসেন্স সরাসরি বাতিল করতে পারি না।
ওইটা পাওয়ার পরেই, ওইটা যখন দেবে স্থগিত করছে, ওইটা পাওয়ার পরে এনারটা আবার পুনরায় দেওয়া হয়েছে।
পাওয়ার পরে উনি কি করছে? ওই লাইসেন্স পুনরায় পাওয়ার পরে কি করছে?
কে উনি চালু করছে।
উনি কি চালু করছে?
হ্যাঁ,
তাহলে এখন উনি এক কিউসেক কেন চায়?
এনারটাই তো চলতেছে স্যার, ওনার ওইটা তো চলতেছে না, ওটা এখন পর্যন্ত
ওটা তো ম্যাডাম
আপনি ওনার কথাতেই থাকেন না, আবার ওই কথায় যান কেন?
কোথাও ওখানে দেয়নি। হ্যাঁ, ইনি যখন স্যার এনারটা যখন উনি দিচ্ছে, যখন পাচ্ছে না, গ্রাহক বাড়ছে, গ্রাহক যখন বাড়ছে তখন তো ওনার এক কিউসেক লাগবে,
আপনি নিজের মাথায় নিজে তেল দেন। 300 টাকার স্ট্যাম্প আনতে বলেন, ওরা 300 টাকার স্ট্যাম্প আজকে লিখে দিয়ে যাবে ওদের বক্তব্য। আমি এগুলো জায়গায় জায়গায় প্রেরণ করবো, বলবো না কাউকে কিছু কথা।
তখন উনি এক কিউসেক আবেদন করছে।
শোনেন, এই অবস্থা চলতেই থাকবে, এই সমস্যার সমাধান হবে না।
আপনি একটা উনি একটা লাইসেন্স দিচ্ছে যেখানে নীতিমালায় 6 হেক্টর জমি লাগবে।
কারণ আওয়ামী লীগের আমলে যত অপকর্ম হয়েছে এগুলা নিয়ে এখন আমরা খুবই ঝামেলার মধ্যে আছি।
আরে যেখানে 6 হেক্টর জমি লাগবে আবাদি জমি, সেখানে একটা লাইসেন্স দিয়ে একটা হয়রানি করছে।
আমি হচ্ছে 14টা পর্ব করছি এখানে পীরগঞ্জে।
আবাদি জমি একটা লাগবে 6 হেক্টর জমি,
ওই লাইসেন্সে ম্যাডাম 1 শতক জমি, 1 শতক জমি আলাদা
হযবরল অবস্থা আছে আপনার পীরগঞ্জ।
হ্যাঁ, হযবরল অবস্থা।
না, ওই মোটরটা যেখানে দিছি।
এখানে মমতা শিরিন ভরসা ইত্যাদি সবগুলো মিলে বকুল সব মিলে কি বলবো, আমি বললাম তো যে আমাদের ক্রাইম বিট থেকে আমি 14টা এক করছিলাম, প্যাকেজ
অথচ উনি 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 400 ফিটের মধ্যে দুইটা করে এক কিউসেক করে লাইসেন্স দিচ্ছে। ইনি এমন কোনো বাজারে নাই ইনি একটা মানে
আমাদের 7 নম্বরের
করছিলাম এখানে।
আশ্বস্ত দেয় নাই।
মধ্যে হাজার হাজার মোটর দিচ্ছে, 300 ফিটে 400 ফিটে
একই জিনিস, কোনো কিছু নেই, যে ম্যাটেরিয়াল ছিল।
আপনি একটা অভিযোগের শুনানি করার ব্যবস্থা করেন ম্যাডাম, ওই দপ্তরে দেখেন কত হাজার হাজার ওনার নামে দেওয়া আছে। এটা আমাদের না, আপনি একটা শুনানির ব্যবস্থা করেন। বিএডিসি অফিসের আওতায় যতগুলো সেফ লাইসেন্স আছে আপনি একটা শুনানির ব্যবস্থা করেন, দেখেন ওনার নামে কত অভিযোগ আছে। আপনি দেখেন, তদন্ত করে দেখেন। আপনি অযথা একজনকে হয়রানি করলে তো হবে না,
আপনি আজকের ডেটে দিন স্যার, সমস্যা নেই, আপনি আজকের ডেটে দিন,
উনি অযথা হয়রানি করতেছে এক বছর হলো ম্যাডাম। এই বিষয়টা নিয়ে
ওনার এক কিউসেকের দূরত্ব কি কাভার করে?
ম্যাডাম শোনেন, ইনি যখন আবেদন করছে উনি বলছে আপনি এই পাশে পাবেন না, ওনার সুপারিশে উনি 3 পাশে আবেদন করছে, এনার সুপারিশে।
আজকের ডেট 300 5,000 টাকা মিক্স করতে হবে, মিক্স হচ্ছে কুমোর এর আগে খরচ হচ্ছে 5,000 টাকা,
আপনি শোনেন, উনি পরামর্শ দিচ্ছে আপনি এই পাশে এই পাশে করেন, ওনার সুপারিশে এই পাশে, আপনি ফোন রাখেন,
5,000।
ওনার সুপারিশে উনি 3 পাশে আবেদন করছে, আজকে কেন আপনি তারপর আটকাচ্ছেন?
ওরা ভাড়াটিয়া সব ভাড়া,
আপনি পরামর্শ দিয়েছেন, আপনার পরামর্শ উনি 3 পাশে আবেদন করছে।
সবগুলো ভাড়া।
হ্যাঁ, আপনি নিজেকে কি মনে করেন? পীরগঞ্জের প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি ঝামেলা লাগাই দিয়ে রাখছেন, উনি ঝামেলা লাগাই দিয়ে রাখছে।
হাজার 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 ওনার আমাদের 7 নম্বরে ম্যাডাম কমপক্ষে 400 ফিটের মাথায় এক পিস মোটর কোনো মতো পাইছে, কিভাবে পাইছে? হাজার হাজার ম্যাডাম,
সেটা তো আপনারা জবাব দিবেন কিভাবে পাই।
আমরা কেন জবাব দেবো ম্যাডাম?
অবশ্যই আপনারা জবাব দিবেন, পীরগঞ্জের মাটি নষ্ট করছেন আপনারা, আপনারাই জবাব দিবেন।
কেন? আমরা আজকে আমরা একটা অফিসারের ভুগতেছি 1-1.5 বছর হচ্ছে, সে অফিসার আমাদেরকে দিচ্ছে, অথচ এই বছরের মধ্যে দুই মানে লাইসেন্স অসংখ্য যাচ্ছে একই জায়গায় 400 ফিটের মধ্যে এক হুজুর করে পাচ্ছে। কিভাবে পায় ওটা? আমরা পাচ্ছি না। একটা অবৈধ লাইসেন্স, বাড়ির মধ্যে লাইসেন্স দিচ্ছে চতুর্পাশে বাড়ি, অথচ ওনার গেজেটে লেখা আছে 6 হেক্টর আবাদি জমি না হলে লাইসেন্স পাবে না। ওই লাইসেন্সটা কিভাবে পায়?
অথচ 1 শতক নাই।
আবাদি জমিতে ওই লাইসেন্সটা উনি দিচ্ছে 1 শতক জমি নাই, পুরো সব বাড়ি।
উনি যে লাইসেন্সটা দিছে ম্যাডাম, 1 শতক জমি নাই, বাড়ির মধ্যে মোটর দিছে।
আপনি একটা অবৈধ লাইসেন্স দিয়ে একটা মানে বৈধ লাইসেন্স দিয়ে আপনি হয়রানি করাচ্ছেন।
অথচ ওই গ্রামের 90টা লোক আবার এই এনার পক্ষে এবং এনার কাছে পানি নেবে, ওনার কাছে পানি নেবে না।
আপনি একটা শুনানির ব্যবস্থা করেন, আপনি একটা শুনানির
90টা লোক ম্যাডাম।
আপনাদের যা আছে 300 টাকার স্ট্যাম্পে লিখিত দিয়ে যান আপনাদের বক্তব্য, তারপরে আপনাদের বক্তব্য আজকে 300 টাকার স্ট্যাম্পে লিখিত দিয়ে তারপরে আমার রুম থেকে বেরোবেন।
ব্যবস্থা করেন।
আপনাদের যা বক্তব্য আছে 300 টাকার স্ট্যাম্পে লিখিত দিয়ে বেরোবেন।
ম্যাডাম আমরা মানে
ওই বক্তব্যের এগেনস্টে আমি জবাব দিব। এই 300 টাকার স্ট্যাম্প বানাইতে বললাম না, আনান। এখানে বসে এক কথা বলবেন, বাইরে গিয়ে আরেক কথা বলবেন, জনপ্রশাসন আরেক কথা।
ম্যাডাম বাইরে কোনো কথা নাই,
কি মনে করছেন জনপ্রশাসন দিয়ে আমাকে ভয়
ম্যাডাম বাইরে যা কথা বলবে কেন?
বাইরে কোনো কথা, আমরা আমাদের ন্যায্য
দেখাচ্ছেন?
তুমি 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 প্রথম তাকে স্যারের সাথে কথা বলো না।
দাবিটাই
আমি অসংখ্য দিন কথা বলছি স্যার, ওই মানে অফিসারের সাথে অসংখ্য দিন, স্যারের কাছে আসছিলাম আমি একদিন এই বিষয় নিয়ে।
তাহলে আরে উনি
হ্যাঁ স্যার এই বিষয়ে বলছি, এই বিষয়ে আমি মন্তব্য করবো না, এসোর কাছে যান। আমি স্যারের কাছে আসছিলাম, দাঁড়ান আপনি কি দেখাবেন এগুলো? আপনার তো এগুলো কোনো ভ্যালুই নাই এখানে,
শেষের অভিযোগের তো শেষ নাই।
আপনার এই অভিযোগের কোনো ভ্যালু নাই এখানে। এই এসোর কাছে
হাজার হাজার অনিয়ম ম্যাডাম আপনার এই অফিসারের বিরুদ্ধে হাজার হাজার। আপনি একটু খালি মানে শুনানির ব্যবস্থা করেন, দেখবেন যে হাজার হাজার।
শুনেন, কেঁচো খুঁড়তে গিয়ে পরে সাপ বেরোবে।
ইনি কি করেন ম্যাডাম জানেন?
আপনারাও তো এলাকার মানুষ ভালো নন, আপনারাও যা করছেন
ম্যাডাম শোনেন,
তা ঠিক।
সেটা এলাকার মানুষ করে না।
অফিসাররা যদি সুযোগ না দেয় করতে পারবে না স্যার, অফিসাররা সুযোগ দেয়।
এই চুপ! অফিসাররা সুযোগ না দিলে করতে পারবে না। এই পীরগঞ্জ কি করছে এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। এই পীরগঞ্জে তো কোনো অফিসার এসে টিকতে পারে না আপনাদের মানুষের অপকর্মের জন্য, কেউ টিকতে পারে না এখানে। অফিসার কি সুযোগ নিবে? আপনারাই যে অবস্থা করছেন এগুলো কি অফিসাররা করছে? আপনাদের কোনো দোষ নাই? এই বড় আলমপুরে আসার পর থেকে এত ঝামেলা কেন হলো? এসব ঝামেলার মূলে কি অফিসার না আপনারা? প্রশাসক সেখানে বসতে চায় না কেন? প্রশাসক কেন বারবার চিঠি লিখে যায় আমি প্রশাসক থাকবো না? কি কারণে? আপনাদের মানুষের কারণে।
সেটা হতে পারে, কিন্তু ওইটা এক জিনিস আর এইটা এক জিনিস।
স্যার আমি একটা কথা বলি স্যার, আমি হলাম কৃষক মানুষ, আমি আবেদন করছি, আমার একটা এক কৃষকের দরকার, মোটর দিতে হওয়ার দরকার চাইছি, আমি তো এই মাপ টাপ বুঝি না।
আসসালামু আলাইকুম।
না, আপনাকে তো মাপ বুঝতে হবে। আপনি যদি সেচ যন্ত্র চালাইতে চান আপনাকে তো মাপ বুঝতে হবে। আপনি মাপ বোঝেন না, এই কথা তো আইন শুনবে না। আইন যদি মনে করতো যে আইন না বুঝে কেউ সেচ যন্ত্র চালাবে তাহলে তো এই আইন প্রণয়ন করতো না।
এক কৃষক দরকার, আমি আবেদন করছি স্যার।
আইনের প্রত্যেকটা ধারা কি আমার জন্য করা হয়েছে না যে সেচ যন্ত্র চালাবে তার জন্য করা হয়েছে বলেন?
আইনের ধারাগুলো সবগুলো কি আমার জন্য, নাকি আপনি সেচ যন্ত্র চালাবেন আপনার জন্য? আপনি আইন বোঝেন না, জানেন না, যদি এই কথা বলেন তাহলে আপনার সেচের লাইসেন্সের প্রয়োজন নাই। আমি একবারে লিখিত দিয়ে তারপরে নিয়ে আসবো অধিদপ্তরের কাছ থেকে যে অমুক ব্যক্তি বলছে উনি আইন বোঝে না, জানে না, ওনার দরকার নাই, অতএব ওনার লাইসেন্সের বৈধতা থাকা সত্ত্বেও উনি যেন আর কখনো লাইসেন্স না পায় এই ব্যবস্থা করা হোক। এই চিঠি লেখার সাহস এবং ক্ষমতা দুইটাই আমার আছে সভাপতি হিসেবে।
কিন্তু ম্যাডাম
ম্যাডাম সবই আছে ম্যাডাম, আপনি
উনি আইন মানবে না এই কথা বলে কিভাবে?
স্যার শোনেন,
বাংলাদেশে বসবাস করে উনি বাংলাদেশের আইন মানবে না?
আইন মানার ক্ষেত্রে স্যার শোনেন, ওনাকে এমন হয়রানি করা হয়েছে।
এই কথাটা এই পীরগঞ্জের প্রত্যেকটা মানুষ এসে বলবে যে আইন মানবে না।
স্যার শোনেন, আপনি তো আমাদের কথা কোনো প্রায়োরিটি দিচ্ছেন না।
আমি আপনাদের কথা লিখিতভাবে নেওয়ার জন্য স্ট্যাম্প বানাচ্ছি।
এই অফিসার স্যার শোনেন, আমি বলি, স্যার শোনেন আমি বলি, আপনি স্টাফ নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন নিয়ে আসেন, আমাদের আইনগত দিক থেকে আপনি বিষয়টা দেখবেন না।
হ্যাঁ বলেন, বলেন।
আমরা যদি আমাদের আইনগত বিষয় যদি আমরা পাই তাহলে আপনি আমাদের কেন দেবেন না?
ঠিক আছে, দেন।
আপনি স্টাফ করবেন কি করবেন? আপনি আমাদের আইনগত বিষয়ের দিক থেকে দেখেন।
এখানে তো আমি যখন আবেদন করবো,
আপনি চুপ করে থাকেন তো না, চুপ করে। আমার অ্যাকিউজের আমি আবেদন করছি, ওই বিচার বলছে আপনি এই পাশে তো পাবেন না, আরেকটা মোটর আছে, আপনি তিন পাশে করেন। ওনার কথা অনুযায়ী তিন পাশে দেওয়া হয়েছে, উত্তর পূর্ব দিক দিয়ে করা হয়েছে।
তিন পাশে আবেদন করছি ম্যাডাম,
আমাদের প্রত্যেকটা আছে।
অফিসারের কথা অনুযায়ী দিচ্ছেন, সেটা কোথায় লেখা আছে?
অফিসার জিজ্ঞেস করেন,
আমরা
না, মুখের কথার কোনো ইয়ে আছে? কোথায় লেখা আছে বলেন,
ম্যাপ পর্যন্ত করে দিচ্ছি ম্যাডাম, ম্যাপ পর্যন্ত করে দিচ্ছি।
আমাদের ম্যাপ পর্যন্ত ইন্ডিকেট করা আছে ম্যাডাম, সবকিছু ইন্ডিকেট করা আছে।
বলেন।
অফিসার কাছ থেকে শুনে শুনে করা হয়েছে। এবং আপনি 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 যদি আমাদের বিষয়গুলো দেখে কাগজপত্র দেখেন, পাওয়া যদি আমরা না পাই আপনি বলেন পাবেন না, আমরা চলে যাবো। আমি আমার অ্যাকিউসিভ লাইসেন্স আবেদন করছি, আমার আবেদন যদি সঠিক হয়, আপনার নিয়মের মধ্যে যদি পড়ে, আপনি আমাকে কেন দেবেন না?
এর আগেও তো আপনাদের এটা নিয়ে বসছিলাম, তখন বলে দেই নাই, বলে দেই নাই?
আপনি বলে দিয়েছিলেন যে এটা নিষ্পত্তি করে দেন, আমি নিজেই
ওনাকে বলছেন নিষ্পত্তি করে দেন
নিষ্পত্তি হিসেবে উনি কি বলে দিছে যেটা দেওয়া যাবে না?
না, আমাদেরকে বলেনি কিছু।
হয় নাই বলেন, এখন দেন।
উনি বলছে যে স্যার বসবে, এটা করবো ওটা করবো, হ্যাঁ এটা করবো না, বিভিন্ন ধরনের আমাদেরকে নিয়ে বেড়াচ্ছে। এমন পর্যন্ত বলেনি আপনি কি বলছেন, ওনাকে জিজ্ঞেস করেন, সামনে আছে। এক বছর হলো আমরা হয়রানি হচ্ছে এটা নিয়ে। আপনি বললেন যে হ্যাঁ উনি নিষ্পত্তি করে দেবে, একটা শুনানির ব্যবস্থা করবে দুই পক্ষকে নিয়ে, কিছুই করে নাই এখন পর্যন্ত। তা আমরা তো হয়রানি শিকার হচ্ছি। হ্যাঁ না না, বিষয়টা হচ্ছে যে আমি আইনগত দিক থেকে যদি পাই চাচা, তাহলে আপনি আমাকে কেন হয়রানি করাচ্ছেন কেন? আর যদি না পাই আপনি আমাকে লিখে দেন, একটা লিখিত কাগজ দেন যে এই কারণে আপনি পাচ্ছেন না লাইসেন্সটা। কি হ্যালো স্যার, স্যার আমার তো হয়রানির দরকার নেই, আমি লাইসেন্সটা কেন পাবো না আপনি আমাকে লিখে দেন, আপনি এই কারণে পাচ্ছেন না।
বুঝতাম।
আর আমি যদি পাই তাহলে আপনি আমাকে দিবেন না কেন? এক বছর হলে আমি হয়রানি হচ্ছি, মানুষ পানি পাচ্ছে না,
আরে যে মোটরটা দিচ্ছে নিয়ে এমনি বাড়িতে বসে রাখছে, এই ওটা নিয়ে খালি
মোটর আছে, মোটর দিয়ে আমার মানুষ পানি পাচ্ছে না। আর যে মোটরটা দিচ্ছে বাড়িতে দিছে, এমনি মোটরটি বসে আছে, আপু পানি না, আজ পর্যন্ত পানি নেই, এমন পর্যন্ত কোনো একটা পানি নেই কোনো জমিতে, আবাদি জমিতে।
সব জমি এক শতক জমি আবাদ করেনি এই 2-3 বছরের
একটা মোটর দিয়ে কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে আছে।
পীরগঞ্জে এমন কোনো জানে না ম্যাডাম, এমন কোনো মানুষ এই বিষয়টা ইনি হয়রানি হইতে হইতে ইউনো অফিসে প্রত্যেকটা ব্যক্তি জানে এই বিষয়টা নিয়ে। আরো একটা কাজ করে ম্যাডাম, ইনি যে পাতারে একটা লাইসেন্স দেবে ওই পাতারে প্রতিপক্ষ দাঁড় করে নিয়ে আসি আরো লাইসেন্স দেবে উনি, এই কাজটা উনি করে। ওখানে যদি কোনো লাইসেন্স না থাকে একটা লাইসেন্স দিল, ওই লাইসেন্সটা আরেকজনকে দাঁড় করে নিয়ে এসে ওখানে লাইসেন্স, ম্যাক্সিমাম জায়গায় এই কাজটা করছেন। কিভাবে পীরগঞ্জে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় প্রত্যেকটা জায়গায়, অথচ 400 ফিটের মধ্যে এক কিছু লাইসেন্স দিচ্ছে উনি অনায়াসে।
আপনি যদি দেখাইতে পারেন স্পষ্ট আকারে দেখান যে 400 ফিটের
কোনটা কোনটা
400 ফিটের মধ্যে এক কিউসেক লাইসেন্স
মধ্যে এক কিউসেক
ওই যে আপনি
দেওয়া হয়েছে।
লাইসেন্স দেওয়া হয়েছে।
খলিল বিলে আপনার হলো রায়পুর এর মধ্যে ববিতা ম্যাডাম যে কথা করছেন, ববিতা ম্যাডাম ওই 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 জায়গাটা উনি কিভাবে ওই লাইসেন্সটা পায় বলেন, উনি কিভাবে পায়?
কবিতা আর হচ্ছে খলিল।
ববিতা খলিল না, আমি আমাকে ববিতা ইন্ডিকেট করে বলছি উনি লাইসেন্সটা কিভাবে পায়।
আচ্ছা,
আর মোগলে স্যার কিভাবে লাইসেন্সটা পায় বলেন, উনি এক কিউসি লাইসেন্সটা কিভাবে পায়,
মোখলেস স্যারের বিষয়টা আমি আসারও আগে লাইসেন্স পাইছি,
স্যার ব্যস্ত, ওনার মধ্যে কথা বলতে হবে।
কিভাবে পায় ভাই বলেন?
সেটা বিষয় আমি বলতে পারবো?
স্যার
তা আপনি জানেন, তাহলে একটা দুটা না, আপনিও নিয়ে আসছেন অভিযোগ,
জানি আমি, এটা বলতে পারবো না।
হাজার হাজার অভিযোগ হবে।
ওই নেন স্যার আরো অভিযোগ আছে এখানে ওনার বিপক্ষে, আমরা শুধু নয়।
আমি জানি কিভাবে পাইছে, কিন্তু কথা সেটা আমার আসারও আগে, সেটা আমি কিভাবে দিব বলতে পারবো যে ভাই কিভাবে দিল না দিল। হ্যাঁ
এখানে এখানে ম্যাডাম দেখেন।
এমন একটা দপ্তর অফিসার রাখছেন প্রত্যেকটা লোক আজকে হয়রানি।
এবার তোমার বিষয়টা স্যার বলবো স্যার। স্যার একটু এই বিষয়টা এর আগে উনি একটু দেখতে চাইছিলেন, এই বেচারা তো খুব ক্ষতিগ্রস্ত স্যার।
স্যার আমরা দুই পক্ষকে নিয়ে বসছিলাম,
আগে
দুই পক্ষে নিয়ে বসছিলাম, উনি যেটুকু মাপ চায় উনি যেটুকু মাপ চায়, সেটা নিজেদের ভিতরে সমন্বয় হচ্ছে না।
ব্যবস্থা আছে।
দেখেন ওটা নিজে কম্প্রোমাইজ করে দেওয়ার চেষ্টা করে।
সেটার ব্যবস্থা আমরা কিভাবে করি? দুই পক্ষকে রাখছি, উনি একটা নকশা দেখাইছে,
একটু ডাকে, দুই পক্ষ ডাকে একটু বসিয়ে দেখেন।
আরে না না, দুই পক্ষ
হ্যাঁ উনিও দেখাইছে।
এটা এই বেচারা স্যার খুব ক্ষতিগ্রস্ত স্যার, এই পানি উন্নয়ন বোর্ডের।
এই শোনেন স্যার, না ইনি দুই পক্ষ টাকা যেটা
ওই একই অবস্থা।
হাজার হাজার লোক যায়, কিন্তু কোনোদিন দেখাতে দেখি দুই পক্ষ থাকে।
ওগুলো তো একই অবস্থান নিয়ে আপনারা আসবেন, তাই না?
আর দুই পক্ষ গেলে সমন্বয় হচ্ছে না, সেখানে আমি কি
যখন আমি তদন্ত করে এই
ওটা স্যারের হেড নেন।
স্যার তো
আমলের কোনো কিছু পাবো না, আগের দেখবো যে সবকিছু আগে আওয়ামী লীগের আমলের জিনিসপত্র বেড়ে আসতেছে, তখন কিন্তু পাল্টা ব্যবস্থা নিব, বলে দিলাম আগে থেকে। সে সময় কেন আওয়াজ তোলেন না, দোসরদের সাথে কেন হাত মিলায় চলছেন, তখন কিন্তু আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, এটা আগে থেকেই বলে দিলাম। আমি যখন তদন্ত করাবো তখন কিন্তু সুষ্ঠু তদন্ত করাবো।
ইনশাল্লাহ ঠিক আছে, ওটা আপনি
আমার সিসি ক্যামেরায় রেকর্ড হচ্ছে, তাকায় বলে যান। যখন আমি দেখবো যে তদন্ত করে এটা সঠিকতা পাওয়া যায় নাই আর আপনারা অভিযোগ করছেন এখন, তার মানে আগের 15 বছর আপনারা দোসরদের সাথে হাত মিলায় চলছেন, এখন দেশের পরিস্থিতিকে খারাপ দিকে টার্ন নেওয়ার জন্য এই কাহিনীগুলো করতেছেন, তখন কিন্তু আমি পাল্টা রাষ্ট্রদ্রোহের অভিযোগ দিয়ে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এটা বলে দিলাম, এটাতে রাজি আছেন তো?
ঠিক আছে, আপনি করেন।
ঠিক আছে, আপনি করেন না, আপনি রাজি আছেন কিনা হ্যাঁ না বলেন।
আছি আছি, রাজি আছি, হ্যাঁ আছি আছি, অবশ্যই রাজি।
ঠিক আছে, আমার সিসি ক্যামেরায় রেকর্ড থাকলো। এত 15 বছরে একটা টোন বের করার সামর্থ্য হইল না, আর এখন যখন অন্তর্বর্তী সরকার চলে তখন কিভাবে উপজেলাকে অশান্ত করা যায়, কিভাবে স্কুল কলেজ অশান্ত করা যায়, এই পায়তারা করতেছেন আপনারা সবাই। এগুলো আমরা বুঝি না মনে করছেন? এত সাহস থাকলে 15 বছরে আওয়াজ তুলেন নাই কেন? কোথায় ছিলেন তখন? তখন দোসরদের কাছ থেকে টাকা খাইছেন, ঠিক আছে। এখন যখন আর হচ্ছে না, এখন আওয়াজ তুলতে আসছেন। 15 বছর তো এই পীরগঞ্জের মাটিতেই ছিলেন, আওয়াজ তুললেন না কেন?
আওয়াজ ম্যাডাম তো আমরা তো তুলছিলাম, মানে
কোথায় তুলছিলেন আওয়াজ? আওয়াজ তুললে কি 15 বছর এখানে টিকতে পারে?
অফিস আদালতে যাতায়াত করতে করতে আমাদের স্যান্ডেল হয়ে গেছে স্যার, এটা তো অফিস আদালতে যেতে যেতে আমাদের স্যান্ডেল হয়ে গেছে।
তাহলে আপনি আমাকে দেখান 15 বছর আগের কোনো আবেদন করছেন সেরকম একটা দেখান দেখি। এইরকম একটা আবেদন যে আপনি গত 15 বছরে দিছিলেন, নমুনা দেখান, নমুনা দেখান।
আচ্ছা অবশ্যই স্যার আছে কাগজ, আচ্ছা অবশ্যই আছে, আচ্ছা আছে,
ওসব আপনারা নমুনা দেখাইতে পারবেন না, তখন আপনারা গর্তে লুকাইছিলেন অথবা দোসরদের সাথে হাত মিলায় চলছেন। আর এখন হচ্ছে এগুলা নিয়ে আসতেছেন সবকিছু সব নতুন করে। প্রত্যেকটা ইউনিয়নে লাইসেন্স নেওয়ার সমস্যা, প্রত্যেকটা ইউনিয়নে। এগুলো আমরা বুঝি না, না?
প্রত্যেকটা ইয়ে।
শুনেন, এই সমস্ত নোট আমরাও করতেছি যে কারা কারা এখন অশান্ত পরিবেশ সৃষ্টির জন্য দায়ী। যারা কথা বলে তারা শুধু এই 15 বছরের পরে কথা।